কিছু কিছু বিষয় আছে দেখেন, আমরা যারা খামারিরা তারা সহ্য করতে হয়। এখন এমন একটা মৌসুম চলতেছে, খামারিদের অসুস্থতার মৌসুম চলে এখন, খুরা, এলএসডি, এফএমডি, এই জিনিসগুলো থেকে আমাদের বাঁচতে হলে করণীয় খামারিদের প্রতিষেধক হিসাবে ভ্যাকসিন। তো প্রতিষেধক ভ্যাকসিনটাও আমাদের জন্য নিরাপদ না। আমরা এখন ইম্পোর্টেড সিমেন্টের পিছনে ঘুরতে হয়। আপনার দশটা গরুর জন্য এলএসডির একটা ভ্যাকসিন করতে গেলে চব্বিশশো টাকা প্রয়োজন। তো যাদের গরু বেশি, যাদের গরুর সংখ্যা বেশি, ওই মানুষগুলোর কি অবস্থা হয় একটাবার কি আমরা বিবেচনা করে দেখেছি? এত প্রতিবন্ধকতা, এত কিছু, এত জার্নি, এত চড়াই উতরাই, এত মানে দানাদার খাদ্যের দাম, সব কিছুকে উপেক্ষা করে সব কিছুকে নিজের অনুকূলে নিয়ে এসে যখন নিজের লালিত পালিত একটা পশু একজন মানুষের হাতে তুলে দেওয়া হয়, তখন সে উপযুক্ত দামটা যখন না পায়, তখন তার কষ্টের যে জায়গাটা, সেই জায়গাটা আসলে বলার থাকে না। একটা ত্যাগ, তিতিক্ষা, এটা খামারিরাও বিনিময় করে। কিন্তু কোরবানি আসলে যে আমরা বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকার মনে করে খুঁজি, এই জিনিসগুলো থেকে সাধারণ ভোক্তারও বের হয়ে আসা উচিত। কারণ আপনি কোরবানি করবেন আল্লাহর রাস্তায়, আল্লাহকে রাজি খুশির জন্য, ত্যাগের জন্য। সে ত্যাগটা যদি হয় অন্যকে ঠকানো, সেটাও একটা প্রশ্নবিদ্ধ থেকে যায়। তো সব কিছু ক্যালকুলেশন করবেন। এই দেশ, এই দেশের কৃষি বাঁচলে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, কারণ কৃষি স্বনির্ভর এই বাংলাদেশ। আমাদের সব কিছুই ইম্পোর্টেড। বর্তমানে দানাদার খাবার সব কিছুই কিন্তু বাইরে থেকে আমদানি করতে হয়। তো এত একটা ভালো স্ট্যান্ডার্ড দানাদার খাদ্যের বর্তমান পঞ্চাশ টাকা প্লাস দাম পড়ে। এই দামে গরু পেলে খাবার খাইয়ে একটা ভালো রাখা লাগতে গেলে বিশ হাজার টাকা স্যালারি দিতে হয় থাকা খাওয়া ছাড়া। একটা গরুকে ট্রিটমেন্ট করতে হলে ন্যূনতম যদি ম্যাস্টাইটিস হয়, ওলান ম্যাস্টাইটিস হয়, পাঁচ হাজার টাকার খরচ, এলএসডি হলে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা খরচ। তো লাইফ প্রাণীর বিজনেস, আজকে সুস্থ আছে কালকে সকালে মারাও যেতে পারে। এত ট্র্যাজেডি খামারিরা উপেক্ষা করার পরে যখন তার উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় না, তখন খামারিদের আসলে আর্তনাদ, বুক ফাটা কান্না, বোবা কান্না নিজের ভিতরে গুমরে মুচড়ে শেষ করে। তারপরও বছর শেষে আবার গরু তোলে, আবার রেডি করে, কারণ তারা এখানেই কমফোর্ট, এখানেই নিজের সুখটাকে, ভালোবাসাটাকে খুঁজে পায়। কথাগুলো খারাপ লাগতে পারে অনেকের, কিন্তু বাস্তবতা একজন খামারি হিসেবে বাস্তবতা এমনই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন বাংলার কৃষির জন্য, দোয়া করবেন আমাদের জন্য, আমরা ফার্মারদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে আমাদের চাচার কান্দে আমাদের রাজু সাজু।
বসবাস করতেছে।